সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন পর্বে। বন্ধুগণ, এই পর্বে আপনাদের সাথে আলোচনা করব কুরবানি গরু ক্রয়ের পর কিভাবে আপনারা সেই গরুটার যত্ন নেবেন। বন্ধুগণ, আমরা প্র্যাকটিক্যাল হ্যান্ডে কাজ করি, আর প্র্যাকটিক্যাল হ্যান্ডে কাজ করতে গিয়ে আমরা এটাও দেখি যে নতুন একটা গরু ক্রয় করার পরে নিজের মন মতো আমরা গরুটিকে লালন পালন করি। এর ফলে কি হয়, অনেক গরু ফুডপয়জনিং হয়, অনেক গরু অ্যাসিডোসিস হয়ে মারা যায়, অনেক গরু আবার অরুচিতে ভোগে। এইসব বিষয়গুলো আমরা দেখে থাকি। তাই মনে হলো যে এই বিষয়গুলো আমাদের সাধারণ মানুষদের জানা দরকার। তো বন্ধুগণ, আসলে আমরা যখন কুরবানি গরু ক্রয় করি হাট থেকে, তখন তো আমাদের হাতে খুব সময় থাকে না। যেমন কেউ 15 দিন, এক মাস বা 10 দিন, এক সপ্তাহ আগে ক্রয় করি। আমরা যারা সাধারণ মানুষ গরু ক্রয় করি, তারা কিন্তু এটা মনে করি যে গরু যত বেশি খাবে এই অল্প সময়ের মধ্যে তত বেশি মাংস বৃদ্ধি হবে এবং ভালো থাকবে। আসলে তা না। একটা বডি তৈরি হওয়ার জন্য সময়ের প্রয়োজন। আপনি 10 দিনে একটা বডিকে আহামরি কোনো পরিবর্তন আনতে পারবেন না। হ্যাঁ, এই জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে তার খাদ্য অভ্যাস, তার পরিচর্যা, তার বাসস্থান, এই বিষয়গুলো গুরুত্ব দিতে হবে। কেননা যে আপনি যেখান থেকে ক্রয় করেছেন সেখানে কিভাবে ছিল, কি খাবার খাওয়াতো, কি কি ব্যবস্থাপনা নিত, সে বিষয়গুলো কিন্তু আপনার অজানা। তাই আপনাকে 2-3 দিন অপেক্ষা করতে হবে যে আসলে গরুটা কোন খাবারটা বেশি পছন্দ করছে। এই জন্য আপনাকে কয়েক রকম খাবার দিয়ে দেখতে হবে। যেমন অনেক গরু ঘাস খেতে পছন্দ করে। ও যদি সারা জীবনই ঘাস খেয়ে থাকে, হঠাৎ করে 10 দিনের জন্য তো আপনার বাড়িতে এসে খড় খাবে না, এটাই স্বাভাবিক। ও যদি ঘাস খড় মিশ্রিতভাবে খেয়ে অভ্যাস থাকে, তাহলে আপনার বাড়িতে এসে হঠাৎ করে কিন্তু শুধু ঘাস খাবে না, সে কিন্তু খড় এবং ঘাস মিশ্রিত খাবারটাই পছন্দ করবে। এভাবে সে যদি খড়টা খেয়ে অভ্যস্ত থাকে, কিন্তু সে কিন্তু অন্য খাবার খেতে সেরকম স্বাচ্ছন্দ্য বোধ করবে না। তো বন্ধুগণ, এই ধরনের চিন্তা ভাবনা আমাকে নিতে হবে যে গরুটা কি খেতে পছন্দ করছে সেই খাবারটা আমাকে দিতে হবে। জোর করে তাকে খাবারটা আমি দিব না। আর জোর করে যখন আমি খুদি, তারপরে বিভিন্ন ধরনের অখাদ্য কুখাদ্য যেগুলা আমরা গরুর জন্য সুইটেবল মনে করি না, সে খাদ্যগুলোকে সিদ্ধ করে আমি যদি জোর করে তাকে খাওয়ানোর চেষ্টা করি, তাহলে হয়তো সে খাবে, কারণ গরু তো, ও তো আর বুঝে না। তাকে হয়তো ভালো লাগবে মুখে, সে খেয়ে ফেলবে, কিন্তু সেভাবে তার যদি পেটে সেটা হজম করার ক্ষমতা না থাকে, তাহলে সেখানে তার গ্যাস ফর্ম করবে, গরুটার বডিতে গ্যাস ফর্ম করবে বা রুমেনে গ্যাস ফর্ম করবে। আর গ্যাস ফর্ম করলে গরুটা দিন দিন শুকিয়ে যাবে বা খাওয়া দাওয়া কমিয়ে দিবে, পাতলা পায়খানা হবে, হ্যাঁ, একসময় মারা যাওয়ারও সম্ভাবনা থাকে। অনেক সময় যেগুলো গরু বেশি পরিমাণে কার্বোহাইড্রেট জাতীয় খাদ্য, যেমন আলু, খুদি, তারপরে একটু নোংরা জাতীয় খাদ্য, যেমন পচা বাসি পানি, হ্যাঁ, এ ধরনের খাদ্য যদি আমি অতিরিক্ত খাইয়ে দিই তাহলে কিন্তু ফুড পয়জনিং হবে। আর যদি ফুড পয়জনিং হয় আপনি কিন্তু গরুটিকে বাঁচাতে পারবেন না। এজন্যে আমাকে আপনাকে চিন্তা করতে হবে এই 10টা দিন আমাকে গরুটা যেরকম আছে সেরকম রাখতে হবে, এর চেয়ে বেশি ভালো করার চেষ্টা করার দরকার নাই। আর যেন গরুটা স্বাস্থ্য ভেঙে না যায় সেদিকেও লক্ষ্য রাখতে হবে। তাহলে আমাদের করণীয় কি? আসলে আমাদের করণীয় হচ্ছে এটাই যে গরুটা যেহেতু এক আবহাওয়া থেকে আর এক আবহাওয়াতে এসেছে, সেক্ষেত্রে প্রথম দিন আমি যখন গরুটি নিয়ে আসব তখন অবশ্যই গরুটির বাসস্থানটা পরিষ্কার পরিচ্ছন্ন যেন হয় এদিকে খেয়াল রাখবো। কখনো নোংরা এবং স্যাঁতস্যাঁতে পরিবেশে আপনার গরুটিকে রাখা যাবে না। এভাবে আপনি বাসস্থানটা ব্লিচিং পাউডার, বিভিন্ন বিভিন্ন জীবাণুনাশক পাউডার দিয়ে আপনি কিন্তু বাসস্থানটা পরিষ্কার করতে পারেন। তারপরে সেখানে গরু রাখবেন, শুকনা জায়গাতে গরু রাখবেন আর পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, যেন গোবর বা মূত্র এগুলো যেন পড়ে না থাকে তার বাসস্থানে। এরপরে আপনি লক্ষ্য রাখবেন গরুটা যেদিন আপনি বাড়িতে নিয়ে আসবেন সেদিন আপনি জীবাণুনাশক পানি দিয়ে পা থেকে শুরু করে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ ধুয়ে দিবেন এবং 2-1 দিনের মধ্যে গোসল করিয়ে দিবেন জীবাণুনাশক পানি দিয়ে। তাহলে তার যদি হাট থেকে বা বিভিন্ন জায়গা থেকে আপনি যে গরুটা নিয়ে এসছেন, এই নিয়ে আসার ফলে যে ধকল বা যে ধরনের সমস্যা হয়েছে সেটা কেটে যাবে। আর একটা কাজ করতে পারেন যে গুড় এবং লবণ দিয়ে একটা শরবত তৈরি করতে পারেন, যেটাকে স্লাইন বলা হয়। এই স্লাইনটা আপনি দিতে পারেন, তাহলে তার শরীরে একটা এনার্জি আসবে। তারপরে আপনাকে বিভিন্ন খাবার অল্প অল্প করে দিয়ে দেখতে হবে যে কোন খাবারটা সে পছন্দ করছে। যে খাবারটা পছন্দ করবে সে খাবারটা পরিমাণ মতো দিতে থাকতে হবে। এভাবে আপনি 10 থেকে 15 দিন বা 1 মাস যে গরুটি রাখছেন, এই গরুটি এভাবে যখন খাওয়াবেন সে কিন্তু কোনো রোগ আক্রান্ত হবে না। আর এর সাথে সাথে আপনি খাবার যেটি পছন্দ করুক আর যেভাবেই খাক, আপনি যদি কিছু গ্যাসের পাউডার পাওয়া যায়, তারপর কিছু ট্যাবলেট পাওয়া যায়, এগুলো যদি আপনি খাবারের সাথে মিক্স করে দেন তাহলে কিন্তু তার রুচিটা ঠিকই থাকবে, কমবে না। একটু যদি খাবার কম বেশি হয় বা অন্য খাদ্যের সাথে নতুন খাদ্যের সাথে অভ্যস্ত না হয়, তাহলেও কিন্তু সে খাবারটা খেয়ে তার পেটে কোনো ধরনের সমস্যা হবে না। আমি 2-3টা ওষুধের নাম বলছি, অনেক ওষুধ আছে বাজারে, তো আমি 2-3টা নাম বলছি, সেগুলোর মধ্যে একটা খাওয়ালেই আপনার চলবে। রুমেন্টন ট্যাবলেট পাওয়া যায়, সেটা আপনি সকালে একটা বিকালে একটা, অথবা যদি কোনো সমস্যা সেরকম না বুঝতে পারেন তো দিনে একবার একটা করে দিতে পারেন পানির সাথে বা খাদ্যের সাথে মিক্স করে। অথবা রুমাভেট আছে, সেটাও দিতে পারেন। আর পাউডারের ক্ষেত্রে আপনি দিতে পারেন এসকেপ কোম্পানির ডিজিএর ভেট, অর্থাৎ আপনি যেগুলো বাজারে আপনার নিকটস্থ ভেটেরিনারি ওষুধের দোকানে যেগুলো পাবেন গ্যাসের পাউডার, যেগুলো পেটের হজম শক্তি বৃদ্ধি করে, এই পাউডারগুলো আপনার গরুকে দিতে পারেন। এরপরে আপনার গরু যদি দেখেন যে অনেক রুচি কম, হ্যাঁ, খাচ্ছে কিন্তু সেভাবে টেনে খাচ্ছে না, মানে পেট ভরছে না, পেটটা উঠছে না, তাহলে আপনি কি করবেন? বাজারে বিভিন্ন ধরনের ওষুধ তো আছে, এগুলো তো দিবেন, রোমোভেট, রোমেন্টন ভেট, এ ধরনের ওষুধের পাশাপাশি আপনি আরেকটা ওষুধ দিতে পারেন, সেটা হলো এসিলাক প্লাস। এসিলাক প্লাসটা যদি আপনি দেন তাহলে তার পেটে রুমেনে উপকারী ব্যাকটেরিয়া তৈরি হবে, আর উপকারী ব্যাকটেরিয়া তৈরি হলে রুচি বৃদ্ধি হবে। এভাবে আপনারা প্রাথমিক বিষয়গুলো লক্ষ্য রাখবেন। তাতে করে যদি না হয় তাহলে অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে, রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিয়ে আপনারা আপনাদের কুরবানির যে গরুটি রয়েছে এটিকে যত্ন নেবেন। কখনো আপনি আপনার মন মতো খাবার দিবেন না। আর বিভিন্ন রোগবালাই তো হচ্ছে, এই মুহূর্তে আপনাকে একটু সজাগ থাকতে হবে, কারণ লাম্পির প্রকোপ দেখা দিয়েছে নতুন করে। আপনাকে একটু ভিতরে রাখতে হবে বা বিভিন্ন যেগুলা লাম্পি আক্রান্ত যে গরুগুলো আছে এগুলা থেকে দূরে রাখতে হবে। চেষ্টা করতে হবে যে যেন আপনার গরুটি সুস্থ থাকে। আর যেগুলা গরুর খুরা রোগ আছে ওগুলার পাশে রাখবেন না। এক কথায় ছোঁয়াচে যে রোগগুলো আছে এই রোগগুলা থেকে বাঁচার জন্য আপনাকে সেপারেট ভাবে রাখতে হবে, একসাথে মিশতে দেওয়া যাবে না। তো বন্ধুগণ, আপনার কুরবানির গরু হোক আর বাড়ির গরু হোক আর খামারের গরু হোক, সুস্থ থাকবে যদি আপনি নিয়ম মানে সেই গরুটিকে লালন পালন করেন। আপনাদের যদি কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে এই বিষয় নিয়ে আমার কমেন্ট বক্সে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ভিডিও থেকে বিন্দুমাত্র যদি উপকৃত হন তো অবশ্যই একটি লাইক করে দিবেন। যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করার চেষ্টা করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা পেজে দেখছেন পেজটি ফলো করে দিবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। দেখা হবে এমনই কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।